আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কোনো একটা বন্ধুর বার্থডে কিন্তু আপনাদের বাজেট কম, এক্ষেত্রে এই টাইপের কম্বো কাপকেক কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখতেও বার্থডে সেলিব্রেশনের জন্য একটু ইউনিক একটা থিম। আপনারা যে কোনো টাইপের টপার এই কেকের মধ্যে অ্যাড করে নিতে পারেন। এই কাপকেকের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। আপনাদের কারো যদি বাজেট কম থাকে, আপনারা কোনো কেক নিতে চাচ্ছেন না, এভাবে একটা কাপ কেক নিতে চাচ্ছেন, তাহলে সবাই খুব সুন্দরভাবে এটাকে সার্ভ করতে পারবেন 6 জনের মধ্যে। 6 জন ফ্রেন্ড হলে এই টাইপের একটা কাপ কেক আপনার ফ্রেন্ডকে গিফট করতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা কাপ কেকের ভেতরে কিন্তু আমরা এখানে ফিলিং ব্যবহার করেছি। তো উপর থেকে আমি এখন হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমের সাথে এটা আমি রেগুলার হুইপ ক্রিম ব্যবহার করেছি, এখানে কোনো চকলেট ইমালশন বা চকলেট গানাশ আমি ব্যবহার করছি না, যেহেতু এটার উপরে ডেকোরেশনটা কাস্টমার আমাকে এভাবেই দিতে বলেছে। তো এখানে কিন্তু একটা হ্যাপি বার্থডে টপার থাকবে, সাথে কিছু ছোটোখাটো বাটারফ্লাই টপার অথবা আপনারা যে কোনো টাইপের টপারও কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তবে এটার প্রাইস থাকবে 450 থেকে 500 টাকার মধ্যে, এর বেশি কিন্তু আমরা এটা নিব না, যেহেতু এটা চকলেট ময়েস্ট কেক, এটার খরচ এমনিতেই বেশি হয়, যার কারণে এটা আমাদের রেগুলার কাপ কেক থেকে একটু প্রাইস বেশি। তো আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, আপনারা জানেন আমাদের কেকের কোয়ালিটি সম্পর্কে। তো আপনাদের কাছে নতুন করে আসলে এটার কোয়ালিটি সম্পর্কে কিছু বলার নেই। তো এখানে একটা হ্যাপি বার্থডে টপার অ্যাড করা হয়েছে। তো আপনারা চাইলে এখানে অন্য যে কোনো টাইপের বার্থডে টপার ব্যবহার করতে পারেন। তো এখানে কিছু গোল্ডেন লিফ অ্যাড করে দিয়েছি, তো যাতে করে কাপকেকগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। মাশাআল্লাহ, এই কাপকেকের রিভিউ কিন্তু আমরা অনেক বেশি ভালো পেয়েছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এই টাইপের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আল্লাহ হাফেজ।